যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর এখানে বিএনপি নেতৃত্বে ছিল, তাদের একটা ঘোষণা ছিল যে আমরা হাসিনা পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতীয় সরকার করব সবাইকে নিয়ে।
জাতি
তো ওই ঘোষণাটা তো আমাদের সকলের এখন পর্যন্ত আছে। সামনের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী বাকি সিদ্ধান্ত হবে।
না না, এটা তো পরিষ্কার বলা আছে। তারেক রহমান সাহেব পরিষ্কার বলেছেন, নির্বাচনের পরে যারা আমাদের সাথে আন্দোলন করেছে একসাথে, তাদের সকলকে নিয়ে আগামী দিনে জাতীয় সরকার গঠিত হবে, যার মাধ্যমে একত্রিশ দফা এই যে সংস্কার সেটা বাস্তবায়ন করা হবে। হ্যাঁ, তোমরা চলে যাও, তোমরা চলে যাও, ঠিক আছে, ওদেরটা শেষ করে দিচ্ছি।
ওকে,
ওকে আসতে বলো, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ওকে আসতে বলো।
ব্যবস্থা না যেটা বলছে।
ও কোথায় গেল? আরে ভাই, আমার সময় নাই তো, গেল ইয়ে কোথায়? সম্রাট কোথায়?
এই যে আছে আছে।
আরে সম্রাট
ভাই গেলাম, আসসালামু আলাইকুম ভাই, গেলাম।
কই গেছে বলো
আজকে আমাদের যেই আলোচনা হয়েছে যুগপথে, আমরা
বলো।
আমরা গত এক বছরেরও অধিক সময় ধরে যুগপথে যে আন্দোলন সংগ্রাম করে আসছি এই ফ্যাসিস্ট খুনি হাসিনার পদত্যাগ সহ রাষ্ট্র বিনির্মাণের জন্য, তা আমরা পাঁচই আগস্ট আমাদের সেই সফলতা পেয়েছি, খুনি হাসিনা পালিয়েছে। কিন্তু আমাদের এখন যে দায়িত্ব রাষ্ট্র বিনির্মাণ করার জন্য, আমরা স্বৈরাচার পতনের আগে যে একইভাবে সবাই ঐক্যবদ্ধ ছিলাম, সবাই সম্মিলিতভাবে স্বৈরাচারকে পতন করেছি, এখনও একইভাবে আমরা সবাই মিলে ছাত্র, তরুণ, জনতা, প্রত্যেকটা রাজনৈতিক দল, আমরা সবাই মিলে এই বাংলাদেশকে বিনির্মাণ করব। এখানে আমাদের মধ্যে আমাদের ঐক্যের কোনো বিবাদ ঘটে নাই। আমরা বলবো আমাদের এখন আগে যেরকম আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আমাদের ঐক্যে যদি ফাটল ধরে তাহলে দুষ্কৃতিকারীরা, আওয়ামী ফ্যাসিস্ট এবং যারা প্রকৃত অর্থে সন্ত্রাসী তারাই এই সুযোগটা নেবে। সুতরাং আমাদের ঐক্যে কোনো ফাটল নাই। আমরা আগে যে একই ধারায় ছিলাম এখনও সেই ধারা অব্যাহত রাখবো যতদিন পর্যন্ত সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠিত না হয়। এবং আমাদের এই বিপ্লবী সরকারের কাছে আমাদের একটাই চাওয়া, সেটা হচ্ছে যে গত তিনটা মানে জাতীয় নির্বাচনে বাংলাদেশের মানুষ উৎসবমুখর পরিবেশে প্রকৃত অর্থে যুব সমাজ, ছাত্র সমাজ ভোট দিতে পারে নাই।
যুব সমাজ
বাংলাদেশের এই সরকারকে আমরা সহযোগিতা করব সঠিক অর্থে বাংলাদেশে একটা জাতীয় নির্বাচন করার জন্য, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য। এবং গত পনেরো বছরে খুনি হাসিনার ফ্যাসিস্ট এবং যারা দুর্নীতিবাজরা যে টাকা পাচার করেছে, মানুষকে হত্যা করেছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে যেই যারা ছাত্র এবং জনতা শহীদ হয়েছে তাদের হত্যার বিচার, প্রতিটা হত্যার বিচার করতে হবে। অর্থাৎ যেই দিন থেকে আওয়ামী সরকার ক্ষমতা এসেছে আজকে পর্যন্ত যতগুলো হত্যা হয়েছে পাঁচই আগস্ট পর্যন্ত প্রতিটা হত্যার বিচারের মুখোমুখি করতে হবে এই সরকারকে।
শেষ করো, ঠিক আছে, শেষ করো। Thank you.